ডেঙ্গু একটা ভাইরাসজনিত রোগ।
হুম হুম
ডেঙ্গু চার ধরনের ভাইরাস দিয়ে ডেঙ্গু হয়, dengue one, dengue two, dengue three, dengue four. চারটা স্পিসিস আছে ডেঙ্গু জ্বরের, চার ধরনের ভাইরাস আছে। এবং এই ডেঙ্গু জ্বরটার বাহক হচ্ছে মশা, mosquito, Aedes mosquito, Aedes aegypti, Aegypti albopictus.
হুম হুম
তো এই দু ধর এডিস মশা আমরা যদি বলি, এডিস মশাবাহিত রোগ হচ্ছে ডেঙ্গু। চিকুনগুনিয়াও একটা ভাইরাসজনিত রোগ। এই চিকুনগুনিয়া ভাইরাসটার নামই হচ্ছে চিকুনগুনিয়া ভাইরাস, এবং এটাও কিন্তু এডিস মশাবাহিত রোগ। একই ভেক্টর, মানে একই ভেক্টর আপনার দুটো জ্বরই, দুটি জ্বরেরই বাহক, এবং সিজনও সেম। এই একই সময় দেখা যায় যে চিকুনগুনিয়ার প্রকোপ হয়। এই একই সময় ডেঙ্গু, চিকু, এই যে এডিস মশা জিকা ভাইরাসও বহন করে, এবং এখানে জিকাও হতে পারে। তবে জিকা কিন্তু রোগের প্রকোপটা অত বেশি হয় না, জ্বর কাশি এগুলো খুব বেশি হয় না, একটু ইনফ্লুয়েঞ্জা লাইক ফিভার হয়।
হুম হুম
কিন্তু জিকার মারাত্মক প্রভাব হচ্ছে গর্ভবতী মায়েদের যদি হয় তাহলে বাচ্চার কনজেনিটাল ম্যালফরমেশন হয়। সো এই সময়টায় যদি মহিলা, বিশেষ করে গর্ভবতীরা যদি জ্বরে আক্রান্ত হয়, সর্দি কাশিতে আক্রান্ত হয়, তাহলে তাদেরকে জিকা টেস্টটা করে নেওয়াটাই ভালো। তো আমাদের মেইন সমস্যাটা হচ্ছে এখন আমরা যদি ধরি ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। চিকুনগুনিয়াও শুরু হয় উচ্চ তাপমাত্রা দিয়ে, হাই ফিভার। শুরুতেই রোগীরও একই অভিযোগ থাকে যে অনেক জ্বর, একশো তিন চার ডিগ্রি জ্বর, জ্বর কিছুতেই কমানো যায় না।
হুম
সেই সাথে একটা স্ট্রাইকিং ফিচার হচ্ছে এদের গিরায় গিরায় ব্যথা। ডেঙ্গু জ্বরে কিন্তু সমস্ত গায়ে ব্যথা করে, কোমর ব্যথা করে, চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, কিন্তু এরা গিরায় গিরায় ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে, ছোটো ছোটো যে হাতের আঙ্গুলের জয়েন্ট, এইগুলো আমরা বলি metacarpophalangeal joint, wrist joint, elbow joint, hip joint, যত জোড়া থাকে শরীরের সমস্ত জোড়ায় ব্যথা।
একদম জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। হুম
শুধু ব্যথা না, তীব্র ব্যথা, জয়েন্টগুলো একটু ফুলে ফুলেও যায়, ধরলে এগুলো টেন্ডার বা ব্যথা হয়, ধরলে ব্যথা লাগে। এবং অধিকাংশ পেশেন্টরা বলে যে তারা হাত পা নাড়তে পারে না, সকালে ঘুম থেকে উঠলে মাটিতে পা দিতে পারে না।
হুম
তাদের এই ব্যথার, জ্বরের চাইতে তাদের কষ্টটা কিন্তু এই গিরার ব্যথাটা নিয়ে বেশি থাকে। তাহলে এই ব্যথা দুটোতেই থাকে, ডেঙ্গুতে থাকে গায়ে ব্যথা, ডেঙ্গুতে মেনলি মাসেল এক বলি আমরা, মাসেল ব্যথা হয়, বোনসে ব্যথা হয়, কিন্তু চিকুনগুনিয়াতে গিরায় গিরায় ব্যথা হয়।
হুম হুম।
তাহলে এই দুটো দিয়ে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি ক্লিনিক্যালি যে এটা ডেঙ্গু, এটা চিকুনগুনিয়া।